উপরে গিয়ে ওগুলো মালা হবে, মালা হবে।
ওগুলো গিয়ে উপরে গিয়ে মালা হবে। ওগুলো কত করে বললে? 50 টাকা।
তিনটেই আছে।
আর এই সেলগুলো, এই বড় সেলগুলো কি দাম?
এগুলো তোমার আকাশে গিয়ে প্যারাশুট হবে, চারটে বড় বড় বাতি বেরোবে, বড় প্যারাশুট বেরিয়ে ভাসবে, কালারিং হবে।
আচ্ছা, 107।
160।
নমস্কার বন্ধুরা, Bengal Vlog আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আর আমি মৃত্যুঞ্জয়। আমি আজকে এসেছি চম্পাহাটি জমজমাট একটি বাজির মার্কেট। তো সামনেই দীপাবলি এবং কালী পুজো, আর আমরা জানি কালী পুজো এবং দীপাবলি মানেই হচ্ছে, দীপাবলি এবং কালী পুজো মানেই হচ্ছে আলোর উৎসব। আর তো বন্ধুরা, হাতে গোনা মাত্র কয়েকদিনের মধ্যেই আমাদের দীপাবলি এবং কালী পুজো উৎসব। তাই আজকে আমরা এসেছি বাজির মার্কেটে। আপনাদের বন্ধুরা সমস্ত দেখাবো ভিডিওর মাধ্যমে যে এখানে নিত্য নতুন কি কি বাজি উঠেছে এবং কত কি দাম। এই চম্পাহাটি বাজির মার্কেট অনেকের মুখে শোনা অনেক পুরনো মার্কেট। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা আপনারা, রাস্তার দুধারে শুধু বাজি আর বাজি বিক্রি হচ্ছে। ছোট থেকে বড়, বয়স্ক সবাই, মহিলা সবাই বাজি বিক্রি করছে। তো বন্ধুরা, আমরা এইরকম বাজির মার্কেট দেখতে দেখতে কোনো একটি দোকানে যাব, গিয়ে আমরা সমস্ত বাজির দাম এবং বাজির ই দেখাবো। এটা কত বড় দোকান দেখুন বন্ধুরা। তো আমরা সামনের দিকে এগিয়ে চলছি। এখানে চতুর্দিকে বাজির তুবড়ি সমস্ত কিছু আইটেম রাখা আছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা বাজির দোকান। মানে দাদা, এই বাজিগুলো চরকগুলোর দাম কত? 50 টাকা কি প্যাকেট? ক পিস থাকে? 10 পিস। তোমাদের এখানে এবছরের লেটেস্ট বাজি কি আছে?
ছোটখাটো দোকানে থাকে না, বড় বড় দোকান।
বড় বড় দোকানে থাকে। আর এই রং মশালগুলো কি দাম আছে?
রঙ 60 টাকা করে।
মানে প্যাকেট, একটা প্যাকেটে ক পিস থাকে? 5 পিস, মানে 12 টাকা করে পিস পড়ছে, তাই তো? এখানে কি কি ধরনের বাজি আছে, তাও নাম কি আছে একটু বলা যাবে কি?
অনেক রকমের মাল আছে।
যেমন দুটো একটা বলো শুনি, একটু দাম সমেত যদি বলো।
যেরকম এখন আছে সেরকম মানে চাহিদা ভালো, বিড়ি বাজি আছে।
বিড়িবাজি। আচ্ছা, বিড়িবাজি কোনটা? এটা বিড়িবাজি। আচ্ছা, এটা কত প্যাকেট?
এটা হচ্ছে তোমার 20 টাকা বাক্স।
20 টাকা বাক্স। ক পিস থাকে?
এটা তোমার হচ্ছে এর ভেতরে 50 পিস শাড়ি পাবে।
50 পিস থাকে। আচ্ছা, এটা 20 টাকা বাক্স। আর কি কি আছে নতুন নতুন নিত্য নতুন বাজি? মানে এটা কি এবছরের আর কি হট বাজি আর কি, নতুন বেশি চলছে?
এই বছর দিয়ে ভালো চলছে, এখন ভালো বাজারটা এরকম ভালো বাজার নিয়েছে, ভালো চলছে।
আচ্ছা, এবছর। আচ্ছা, আর কালীপটকার প্যাকেট কত? কালীপটকা এখন তো শব্দবাজি সরকার থেকে বন্ধই করে দিয়েছে প্রায় বলতে গেলে।
আলু একটা তোমার 15 টাকা সবই চলে।
সবই চলে, কিন্তু লুকিয়ে চুরিয়ে চলে সবই, এই হচ্ছে কথা। আর এগুলো কি আছে? এগুলো সেল
খাউন
ফাউন্টেন, এগুলোর দাম কত?
এগুলো হচ্ছে তোমার 150 টাকা করে।
150 টাকা।
না, যত শত কি বলতো, বিয়ে বাড়িতে পোড়ানো হয়।
আচ্ছা, বিয়ে বাড়িতে পড়ানো হয়।
এমনি লোকালে এইসব মানে এরা কেউ এইসব মানে একটু হাই ফাই কাস্টমার না হলে এইসব বাজি কেউ নেয় না।
আচ্ছা,
কেননা এগুলো বিয়ে বাড়িতে পক্ষেই এই বাজিগুলো সুবিধা।
ও, কিন্তু বিভিন্ন ধরনের বাজি আছে। আর এই যে এই বাজিটার প্যাকেট কত আছে? এই বাজিটা 50 টাকা প্যাকেট।
এইগুলো 50 টাকা,
ক পিস থাকে? 100 পিস?
50
50 পিস, 1 টাকা পার পিস।
1 টাকা করে পার।
আচ্ছা, এই মার্কেটটা কত বছর পুরনো তো কোনো আইডিয়া আছে? তোমরা তো এখানকারই বাসিন্দা,
মোটামুটি আমরা তো জন্ম থেকে দেখছি এই ব্যবসা,
তা 35-40 বছরের পুরনো তো হবেই
মোটামুটি আমার জন্ম থেকে ব্যবসা দেখতে পাচ্ছি, তারপরে কত বছর আছে আমি বলতে পারছি না।
ব্যবসা দেখতে হয়। আচ্ছা আচ্ছা
মানে আমরা দেখবই জ্ঞান থেকে হয়ে আসছে এই ব্যবসা,
আচ্ছা, জন্মের পর থেকেই ব্যবসায়ী দেখছো। আর তুমিও কি এই ব্যবসায় নিযুক্ত?
এই ব্যবসায়। হ্যাঁ,
এই ব্যবসাতেই নিযুক্ত?
মানে যেহেতু আমাদের বাড়ি এখানে, ওই জন্য আমাদের ব্যবসাটা করতে মানে সুবিধা হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। রকেট দেখ দাদা, এই রকেটগুলো কত করে বান্ডিল? হ্যাঁ, 20 টাকা বান্ডিল। ক পিস থাকে? 10 পিস। আমাদের ওখানে তো 5 টাকা করে পিস নেবে, 5-6 টাকা পিস আছে। আর এই রং মশলার প্যাকেট বড়টা 90 টাকা, 3 পিসের 30 টাকা পিস। আর তোমার দোকানে এবছরের নতুন বাজি কি আছে? একদম নিত্য নতুন বাজি? হ্যাঁ, দেশলাই বাজি। এই মার্কেটে টোটাল কত দোকান আছে তাও আইডিয়া, ছোট বড় মিলিয়ে? 2000 কমপক্ষে ছোট বড় মিলিয়ে 2000 দোকান। বন্ধুরা, ডান দিক থেকে বাঁ দিক সমস্ত দিক দুই রাস্তার দুধারেই বাজির দোকান আছে কম বেশি। কোনোটা বড় কোনোটা ছোট, কেউ ফুটপাতে পেতেছে, কারোর ভালো দোকান আছে। কিন্তু এখানকার ম্যাক্সিমাম লোকেদের, যেটা শুনলাম ওনার সাথে কথা বলে, এখানকার ম্যাক্সিমাম লোকেদের রুজি রুটি চলে এই বাজির উপরে ডিপেন্ড করে। যেহেতু বাজি সারা বছরই কম বেশি বিয়ে বাড়ির অনুষ্ঠান ফনুষ্ঠান সব কিছুতে লাগে, তাই। এখানে কি বিক্রি হচ্ছে
হ্যাঁ,
দিদি? তুবড়ির প্যাকেট করে রেখেছো, কত করে প্যাকেট প্লাস্টিক?
35 টাকা 10 পিস।
ক পিস থাকে? 10 পিস। আর এই চরকাগুলো
ওটা 140 টাকা, 100 পিস আছে।
100 পিস 140 টাকা। আর এই রং মশলাগুলো,
কোন
আর তারাবাতির প্যাকেট কত?
এটা 45।
45 টাকা, 10 টাকা করে।
10 টাকা আছে।
এখানেও আর একটা বাজির দোকান, এখানেও কি সব প্যাকেট করা বাজি? এগুলো কত করে প্যাকেটগুলো? এই তুবড়িগুলো 70 টাকায় ক পিস? 6 পিস, 5 পিস 70 টাকা। আর ওইটা কত? ওটা 10 পিস কত? 70 টাকা।
তোমরা বছরে কদিন দোকান লাগাও? 7 দিন, মানে এই কালী পুজোর আগে, দিওয়ালির আগে পুজো যেটা হয়। আচ্ছা, তোমাদের কি ম্যাক্সিমাম এই ফ্যামিলি বাজির উপরে ডিপেন্ডেন্ট, তাই তো? ম্যাক্সিমাম এলাকার সবাই বাজিরই কাজ করে। আর ফানুস কত করে? ফানুস 14 টাকা পিস। বন্ধুরা দেখতে পাচ্ছ বাজি, মানে নিত্য নতুন কত ধরনের যে বাজি আছে, এইসব মার্কেটে না আসলে বোঝা যাবে না। বন্ধুরা মহিলা থেকে পুরুষ সবাই এই বাজিতে নিযুক্ত কম বেশি থাকে। আর যারা যারা বন্ধুরা মনে করবে যে বাজির ব্যবসা করবে, তাহলে এটা হচ্ছে তার একদম সব থেকে পারফেক্ট জায়গা, যে এখান থেকে যদি তোমরা বাজি কিনে নিয়ে যাও তা তোমাদের যেখানেই বিজনেস করো না কেন কম বেশি ভালোই মুনাফা করতে পারবে, যেহেতু এখানে বাজির দামটা খুবই কম। মানে এক কথায় বলতে পারো এই চম্পাহাটি এরিয়াটা হচ্ছে বাজির আতুর ঘর। তোমার এখানে কি কি বাজি পাওয়া যায়?
সব রকম বাজি
সব রকম বাজি আছে। আর তোমার এখানে এবছরের নতুন মানে নতুন কালেকশন বাজি কি আছে একদম নতুন উঠেছে?
আছে।
কোনটা যে গুগলিটা, এটা কি বাজি অ্যাকচুয়ালি?
গুগলিটা তোমার একটার মধ্যেই 5 রকম কালার হবে।
একটার মধ্যে 5 রকম কালার।
5 রকম কালার হবে, একবার জ্বলবে, জ্বলে আবার বন্ধ হয়ে যাবে, ফের খানিকক্ষণ পর আরেকটা কালার, অন্য চেঞ্জ চেঞ্জ হতে হতে
আচ্ছা, মানে এটা হচ্ছে এবছরের নতুন বাজি। আবার আরেকটা ওই দোকানে দেখলাম বিড়ি বাজি বলে আছে, বিড়ি বাজিটা কি?
শেষ হয়ে গেছে। এটা আছে বম বম।
এটা বিড়ি বাজির ছোট ভার্সন।
না, বিড়ি বাজি শেষ হয়ে গেছে, ছিল এরকমই দেখতে হয়।
আচ্ছা, আর তোমার এখানে রকেট আছে না? রকেট প্যারাশুট কত করে পার পিস?
প্যারাশুট আছে 50 টাকা।
50 টাকা। আর ওগুলো কি বাজি? ডোরেমন, লায়ন,
এগুলো
ছুচু বাজি।
50 টাকা। মালা হবে, উপরে গিয়ে ওগুলো মালা হবে, মালা হবে।
ওগুলো গিয়ে উপরে গিয়ে মালা হবে। ওগুলো কত করে বললে? 50 টাকা।
তিনটেই আছে।
আর এই সেলগুলো, এই বড় সেলগুলো কি দাম?
এগুলো তোমার আকাশে গিয়ে প্যারাশুট হবে, 4টে বড় বড় বাতি বেরোবে, বড় প্যারাশুট বেরিয়ে ভাসবে, কালারিং হবে।
আচ্ছা, 107, 7 107।
160।
আচ্ছা আচ্ছা। আর এই তুবড়ির কি দাম আছে?
উপরে আছে 30 টাকা।
এটা তো মাটির হিসেবে তুবড়ি, আর এটা তো কাগজেরটাই। এগুলোর দাম বেশি না? এগুলো কি ফাউন্টেন? এগুলোর দাম কি আছে? 150 টাকা পিস। তোমরা বছরে কি এই 7 দিনই দোকানদারি করো?
হ্যাঁ,
7 দিনই দোকানদারি করো কালী পুজোর। এমনি তোমাদের ডিপেন্ড কি বাজির উপরেই নির্ভর? ম্যাক্সিমাম বাজির উপরে, ম্যাক্সিমাম ফ্যামিলি বাজির উপরেই নির্ভর। আচ্ছা, মানে সারা বছর তো কম বেশি বাজিই বানাও তোমরা। আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা যারা এই মার্কেটে আসবে অবশ্যই এই বন্টির দোকানে একবার হলেও আসবে, এসে নিয়ে যাবে বাজি, খুবই কম দামে বিক্রি করছে।
আর এগুলো কি আছে বোন? রং মশলাগুলো কত? 150 টাকা। ক পিস থাকে? 10 পিস, মানে 5 টাকা পিস। বন্ধুরা আপনাদের উদ্দেশ্যে আমার একটাই বার্তা যে বাচ্চাদের যতটা পারবেন বাজি থেকে দূরে রাখবেন। দিদি এগুলো কি বাজি দিদি? গামলা ভর্তি কিটক্যাট, এগুলো কিভাবে ফাটবে?
চটপটি টাইপ।
মানে চটপটি টাইপের, মানে চিরবি চিরবি করে ফেটে উঠবে। আর তোমার দোকানে এবছরের সেরা বাজি কি আছে? সেরা বাজি কি আছে এবছরের? হ্যাঁ এমনি জিজ্ঞেস করছি, তুমি বলো না। এই সেলগুলো কত করে? একটাই শর্ট উঠবে, একটাই। আর এখানে আরেকটা বোনের দোকানে দেখলাম, ওখানে একটা বাজি সেল ছিল, মানে উপরে গিয়ে বলছে প্যারাশুট হবে, ওইটা নেই তাই তো? কত ধরনের বাজি বিক্রি করো তোমরা?
আছে 20 রকমের আছে, 20 রকমের আছে।
হ্যাঁ, 20 রকমের বাজি বিক্রি করো। এখন তো শব্দবাজি প্রায় নিষিদ্ধ, তাও কালী পটকা বিক্রি হচ্ছে। কালী পটকার প্যাকেট কত? 20 টাকা। অনেক দাম, অনেক কম দাম আমাদের ওখান থেকে। মানে ছোট ছোট থেকে ঘুমটি থেকে শুরু করে সব, এগুলো সব ঘুমটি দোকান তাই তো? এগুলো সব ছোট ছোট ঘুমটি দোকান, সব বাজি, ছোট থেকে বড় বিভিন্ন ধরনের বাজি। আর এই দাঁড়া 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 পূর্ণ রকেটের দোকান দেখো, পুরো রকেট ভর্তি। পূর্ণ মার্কেটটা তো অনেক বড়। দাদা চকলেট বোম কত করে? মানে প্যাকেট, এই প্যাকেটটা 200 টাকা। কটা ক পিস থাকে? 100 পিস। অনেক কম দাম বাজি। আর ফানুস দাদা, ফানুস কি দাম? 15 টাকা পিস। রকেটগুলো দেখ কত বড় বড়। আর ওগুলো উপরে কি বাজি দাদা? সেল শর্ট, ওগুলো কত করে? 150 টাকা। এটা কি বাজি?
হেলিকপ্টার।
হেলিকপ্টার বাজি। এটার দাম কত?
এই চলো 160 টাকা।
160 টাকা। এটা কেমন হয় কি হবে?
আর পাইকারি দিলে, যদি পাইকারি নেয়, তাহলে 120 টাকা।
আচ্ছা, 120 টাকা পাইকারি, আর লুজ নিলে 160 টাকা দাম পড়বে।
হ্যাঁ হ্যাঁ, ওড়ে হেলিকপ্টার যেন ওড়ে
আর এটা আগুন দিলে কি উপরে কি হেলিকপ্টারের মতন উঠবে? আচ্ছা, তারপরে পড়ে যাবে।
মাল আসে ওপরে যাবে।
আচ্ছা, আর ড্রোন বাজি কি বললে? ড্রোন বাজি,
আর ডোলটা
ড্রোন বাজি কত দাম?
ওই 130 টাকা পাইকারি, 170 টাকা।
130 টাকা পাইকারি, আর লুজ নিলে?
হ্যাঁ
লুজ নিলে 170 টাকা। এটা কি, এটা আগুন দিলে উপরে ড্রোনের মতন ঘুরবে?
হ্যাঁ হ্যাঁ, যেন ডোল।
এখানে ক পিস বাজি আছে?
হ্যাঁ,
ক পিস বাজি আছে?
5 পিস।
5 পিস।
এও 5 পিস, এও 5 পিস।
এটাও 5 পিস, এটাও 5 পিস। এই রকেটগুলো বান্ডিল কত?
ঠিক আছে, এই এমআরপি থেকে অনেক টাকা হবে। এমআরপি ধরলে এই দেখো, হ্যাঁ 100 একদম 150 টাকা, 130 টাকা পাইকারি, একেবারে 140 টাকা।
আচ্ছা, এগুলো এইটা কি সেল ওয়ান শট নাকি? এগুলোর দাম কত? 150 টাকা পাইকারি রেট বলো। আচ্ছা,
কাঠের এতে গিয়ে
ভাই ব্যাট বাজিটা কি বাজি? এটা কি বাজি দাদা? এই যে বাজিটা, হ্যাঁ এই বাজিটা কি কেমন, কিভাবে ফাটবে?
ডায়মন্ড আছে। ওগুলো এই যে আছে ডায়মন্ড বাজি, ফুলঝুরি দিয়ে ধরালে এতটা করে তুলতেই হবে।
হ্যাঁ, ওইটা ওই ব্যাট বাজিটা?
ও ব্যাট বাজি, ব্যাট হচ্ছে বলটাকে ধরিয়ে ফাটালে ওই বল ফেটে ওর থেকে কালার বল বেরোবে।
হ্যাঁ, আচ্ছা
আর আপনার ব্যাটটা থেকে বড় মশাল বেরোবে, 8-10 রকমের কালার বেরোবে একসাথে।
আচ্ছা, কত দাম এটা?
ওটা আছে আপনার 320 টাকা।
320 টাকা। আর এগুলো কি বাজি দাদা?
ওগুলো রিং হুইল আছে।
আচ্ছা, এগুলো কত দাম?
এগুলো আপনার আছে 100 টাকা প্যাকেট আছে, সিটি মেরে ঘুরবে,
আচ্ছা, সিটি মেরে ঘুরবে। আর এগুলোর প্যাকেট কত করে এগুলো?
ধূমকেতু 100 টাকা।
50 পিস 100 টাকা, 2 টাকা করে। তো বন্ধুরা, দর্শক বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ যে বাচ্চাদের যতটা পারবেন বাজির থেকে দূরে রাখবেন। বাচ্চাদের চেষ্টা করবেন বাচ্চাদের হাতে যাতে শব্দবাজি না দেওয়াই হয় বা না দেওয়া যায়, বা এটাও খেয়াল রাখবেন বাচ্চারা যাতে শব্দবাজি নিয়ে না খেলে। আর দীপাবলি এবং কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা রইল বন্ধুরা। তোমরা দীপাবলি এবং কালী পুজো খুব ভালোভাবে কাটাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। টাটা।